চলে এসেও রেহাই নেই, মনের মধ্যে একেবারে জেঁকে বসে আছে। দেখা হয়েছে, এবারে যাও।
ওকে,
বলার সঙ্গে সঙ্গে চলে গেল।
ভুল নয়, একদম জেনুইন।
এখানে কি করে এলে?
তোমার টানে তুমি টান মারলে আর আমি চলে এলাম।
তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
যাব, আগে বলো, তারপর।
কি বলবো
ওটাই যেটা না বলে চলে এসছো।
আমি জানি না।
হুম, তার মানে তুমি সব জানো।
এই শোনো, তুমি না এক্ষুনি এখান থেকে চলে যাও। আমার দাদা যদি তোমাকে আমার সাথে কথা বলতে দেখে নেয় না, শেষ করে ফেলবে তোমাকে।
এই শোনো, পৃথিবীর সব দাদারা তোমার দাদার মতন, আর সব।